তাড়াতাড়ি ভিডিওটা করতে বসলাম, জানি না তোমাদের সামনে কখন ভিডিওটা দিয়ে উঠতে পারবো। এখন ওয়াইটির এমন একটা পরিস্থিতি, কাকে নিয়ে ভিডিও করি আর কাকে নিয়ে না ভিডিও করি, মানে প্রত্যেকে কন্টেন্ট দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। সত্যি কথা বলতে ব্লগারগুলো কন্টেন্টও দেবে, আবার আমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করলে তাতেও তাদের কিন্তু প্রবলেম। অথচ যখন দেখবে তাদেরকে নিয়ে আমরা ভিডিও করব না, তারা ইচ্ছা করে তাদের ভিডিওতে কিন্তু কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেবে। আবার যখন প্রতিনিয়ত বলবো ভুল ভ্রান্তি কোনগুলো হচ্ছে, সেখানেও কিন্তু তাদের প্রবলেম আছে। মানে এরা কি চায় এরা নিজেরাও হয়তো বুঝতে পারে না। তো তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এই ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে। অনেকটা তাড়াতাড়ি ভিডিওটা করতে বসলাম, জানি না তোমাদের সামনে কখন ভিডিওটা দেবো, কারণ প্রতিনিয়ত এদেরকে নিয়ে ভিডিও আমার অনেকটা রাতে আপলোড হচ্ছে, যেই কারণে আমার অনেক ভিউয়ার্স বন্ধুরা অনেকটা রাতে কষ্ট করে সেই ভিডিওটা দেখছে, যেই কারণে আগে মনে হলো এই বিষয়ে একটা কন্টেন্ট দিই, এর পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসবো। আচ্ছা, তোমরা অনেকে বলছিলে না, অনেকে বলছিলে বা অনেকে এখনো পর্যন্ত দেখলাম ফারিয়ার কমেন্ট সেকশনে কমেন্টস করেছে একটা ছোট্ট বাচ্চা মেয়েকে ভালোবাসছে, এটা একটা অন্তরের মিল, আর কিছু মানুষ আছে তারা নাকি এটাকে আদিক্ষেতা বলে বলছে। দেখো, আমার কাছেও এটা আদিক্ষেতা। আমার মনে হয় কেউ যদি কোনো সন্তানকে ভালোবাসে, আর সন্তান বা বাচ্চা এরা তো ফুলের মতো পবিত্র, না এদের রং দেখে কিছু আমরা ভালোবাসবো কি ভালোবাসবো না বিচার করি, না তো এদের হেলথ দেখে, না তো এদের কথা বলার ধরন দেখে। বাচ্চা তো বাচ্চা, বাচ্চার সাথে কিন্তু এই বাচ্চার সাথে আর এক বাচ্চার কিন্তু কখনো কোনো তুলনা চলে না, তাই তো? সেক্ষেত্রে আমার প্রশ্ন সেই সমস্ত মানুষদেরকে যাদের কিনা অবজেকশন আছে যে এই কথাটা যারা বলছে যে আদিক্ষেতা, তারা যারা এই কথাটা বলছে তাদেরকে বলেছে যে তারা নাকি কি ধরনের মানুষ, তারাই কিন্তু অ্যাকচুয়ালি মানুষ, তারা লোক দেখানি কিছু করে না, বুঝলে তো? তাই মুখের উপর রাফ অ্যান্ড টাফ কিন্তু বলে দিয়েছে ফারিয়ার কমেন্ট সেকশনে। কারণ কি, যে বাচ্চা ভালোবাসবে তার কাছে সব বাচ্চাই কিন্তু সমান হবে। আমার প্রশ্ন, যেই জয়ী কিনা তার প্রাণের মানে কি বলবো, প্রাণের মণি ছিল, মণি অন্ত প্রাণ, জয়ীকেও সেম জিনিস দেখেছিলাম মন্দিরাদের বাড়িতে গিয়ে, জয়ীকে স্নান করানো, জয়ীকে খাওয়ানো, জয়ীকে ঘুম পাড়ানো, জয়ীর সাথে টেডি বিয়ার নিয়ে খেলা করা, বলে কি সেই ভালোবাসা সত্যিই কি আদেও মন থেকে ভালোবাসা ছিল? কারণ ভুল তাদের তরফ থেকে যদি কোনো মনোমালিন্য হয়ে থাকে দিদি জামাইবাবু বা দিদি দাদার সাথে হয়েছে ফারিয়ার, মানে মন্দিরা সোমনাথের সাথে, ছোট্ট জয়ীর সাথে কিন্তু কিচ্ছু হয়নি। এই তো জয়ীর জন্মদিন গেল, আমি মেনে নিলাম যে একটা মনোমালিন্য হয়েছে। ভিডিওর মধ্যে ছোট্ট একটা উইশ বা কোনো এফবিতে, ইনস্টাগ্রামে বা কোনো না কোনো সূত্র ধরে, কারোর মাধ্যম ধরে যে আমি তো ফোন করতে পারছি না, ওর কাছে তো ফোন নেই, তো তোমার মাধ্যম ধরে একটু ছোট্ট সোনামাকে আমার এই আশীর্বাদটুকুনিও মানে পাঠালাম, তুমি দিও। কোনো দিক থেকে কোনো রকম কোনো কিছু পালন করেছে আশীর্বাদ মিন্স আমি কিন্তু কোনো পয়সা দিয়ে গিফটের কথা বলিনি, আমি কথা মানে আমি তো তাকে ডাইরেক্ট ফোন করতে পারছি না, মানে ডাইরেক্ট ফোন করলে আমার মনে হয় না যে একবার যদি ফারিয়া মন্দিরাকে ফোন করতো যে আমাকে একটু ফোনটা জয়ী সোনাকে দিবি, আমার মনে হয় না মন্দিরা না করতো, কারণ মন্দিরা এতটাও খারাপ নয়। মন্দিরা লাউড স্পিকারে ফোনটা দিয়ে কি বলছে নিশ্চয়ই বুঝতে পারতো। আর জন্মদিনের আগে পিছুতে ফোন করলে নিশ্চয়ই জন্মদিনের উইশ করার জন্যই ফোন করবে, এটা একটা স্বাভাবিক বিষয়। তাদের কাছে আমি প্রশ্নটা করছি যে এই তো জন্মদিন গেল জয়ীর, একটা ছোট্ট থেকে ছোট্ট ফোন, একটা ভিডিওর মধ্যে কমিউনিটি পোস্ট বা ভিডিওর মধ্যে একটা কথা, ইনস্টাগ্রামে একটা কথা, এফবিতে একটা কথা, কোথাও কি বলেছে, কোথাও কি দিয়েছে? তাহলে ভালোবাসাটা কি সত্যিই মন থেকে ছিল? আমার তো মনে হয় না ছিল না। কারণ আজকে বাড়িতে ফারিয়ার শ্বশুর বাড়িতে একটা কিন্তু বাচ্চা নেই, মানে সমবয়সী 1 বছর কি 2 বছরের ছোট বড় হবে, একটি ছেলে এবং একটি মেয়ে আছে। আজকে মেয়েটিকে এত আতুপুতু করছে, এত ভালোবাসছে, ছেলেটিকে কেন নয়? কারণ কি কোথাও না কোথাও বলছি, হয়তো তোমরা খারাপভাবে নেবে, কারণ মেয়েটির মুখটা সত্যি কথা বলতে খুব মায়াবী মুখ এবং মিষ্টি, যেই কারণে ভিউয়ার্সরা মেয়েটিকে ভালোবাসা দিচ্ছে। আর ওই ফারিয়া সবসময় বোঝে ভিউয়ার্সরা যেটা দেখে আনন্দ পাবে, যেটা দেখে খুশি হবে, আমি সেটা আমার কন্টেন্ট আকারে তুলে ধরবো। তার জন্য তো তার পেছনে একটু চুড়ি, ফিতে, chips, clip, lozenges, lipstick হয়ে যাচ্ছে, লিপস্টিক, এই সমস্ত কিছুর খরচা করতে হবে, তাই না? কিন্তু আমার কাছে প্রশ্ন হলো, 10 বার বাচ্চা মেয়েটাকে যখন আদর করছে, বাচ্চা ছেলেটাকে কেন 10 বারের 5 বারও আদর করতে মানে করছে না? কেন কাকাকে বলতে হচ্ছে যে ওর ন্যাড়া মাথায় একটুখানি হাম্পি দিয়ে দাও? কেন নিজের মন থেকে ঠিক মেয়েটাকে যেমন আদর করার কথা মনে পড়ছে, ছেলেটিকে কেন নয়? কারণ মেয়েটিকে ফোকাস বা গুরুত্ব দিচ্ছে ভিউয়ার্সরা, অডিয়েন্সরা, ছেলেটাকে একবারও বলছে না মায়াবী মুখ কি কি মুখ। কিন্তু আমার মনে হয় এইভাবে বাড়িতে যেহেতু দুটো বাচ্চা আছে, একটা বাচ্চাকে নিয়ে কমেন্টস করা বা একটা বাচ্চাকে নিয়ে এত আদিক্ষেতা করা, কারণ ওই ছেলে বাচ্চাটিও কিন্তু এমন বড় নয় যে মেয়ে বাচ্চাটিকে আদর যত্ন করলে ছেলে বাচ্চাটি বুঝবে যে বোন তো ছোট তাই বোনকে ভালোবাসছে। এই বোঝার বয়সটা কিন্তু ওই ছেলে বাচ্চাটিরও হয়নি, সেও ছোট, তারও কিন্তু নিশ্চয়ই খারাপ লাগছে যখন তার বোনকে ভালোবাসছে আর তাকে একটুও গুরুত্ব দিচ্ছে না। সেই ভালোবাসাটা আমার কাছে মনে হয় না কখনো কোনো মনের মানে ভালোবাসা হতে পারে, সেটা শুধুমাত্র আদিক্ষেতা এবং অনলি ফর ভিউজ কামানো, এছাড়া আমার কাছে কিন্তু আর কিচ্ছু নয়। কারণ কি, অবশ্যই ভিডিওর মধ্যে পুরোটা তুলে ধরবো। প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত তোমাদেরকে বলেছিলাম কিনা যে যত সম্ভব আমার যতটুকুনি মনে হচ্ছে যা আলাদা খায় না, আলাদা খেয়েছে তো কি হয়েছে, কোনো ভুল কিছু অপরাধ কিছু নয়। এখন বেশিরভাগ বাড়িতেই কিন্তু হাঁড়ি আলাদা। কোথায় মনে হলো যে জায়ের সাথে একটু হলেও মনোমালিন্য, মনোমালিন্য বলতে এ তো আর সেই দুদিন গিয়ে হাতাহাতি লাঠালাঠি এগুলো হবে না, মানে মনের কোণে কোথাও একটা রাগ জন্মিয়েছে এরকম একটা বিষয়। কারণ আগের দিনের ভিডিওতেও তোমরা দেখবে, মানে কালকের ভিডিওতে মেয়েটিকে মানে ওই বড় মেয়েটিকে ক্যামেরার দিকে যখনই আনছে মেয়েটি কিন্তু চলে যাচ্ছে, কখনো বা হাতটাকে এইভাবে দিচ্ছে, কেন বলো তো, কি কারণে? আর আমরা সেইগুলো নিয়ে বলাতে নিশ্চয়ই আজকের ভিডিওতে মেয়েটিকে বলা হয়েছে, সেই জন্য মেয়েটি কিন্তু বিছানাতে বসে আছে। এইবার প্রশ্ন হচ্ছে, কালকের ভিডিও নিয়ে প্রথমে একটু বলে নিই, কালকের ভিডিও করবো বলেও করতে পারিনি, যেহেতু আজকের ভিডিও চলে এসেছে, দুটো ভিডিও মিলিয়ে একটু বড় করে এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, কোনো আলফাল কথা বলবো না, পুরো পয়েন্ট বাই পয়েন্ট কথা বলবো। মাংসর দাম 876 টাকা, কয়লার না ব্রয়লার মাংস আনলো। তো বলি কি পম, খাওয়াচ্ছিস তো নিজের বাড়ির লোকজনকে, দামটুকুনিও শোনাতে হবে? মানে কতটা মনের কোণে তোদের মনের মধ্যে কতটা কি বলবো একটা ছোট মানসিকতা থাকলে কত টাকার মাংস কিনে এনেছিস সেটাও শোনাতে হচ্ছে যে দেখো আমরা হচ্ছি উদার মনের মানুষ, যে কিনা মানে যেই মেয়ে এবং যেই ছেলে তাদের মা বাবার মতো একটা দায়িত্ব পালন করলো। কারণ ওই যে বলেছি আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু মানে আমাদের হিন্দু ধর্মে তোমার কন্যাদান বলে একটা বিষয় থাকে, তাই তো? মানে মেয়েকে কেউ অপর একটা এতে দান করবে সেরকম একটা নিয়ম থাকে। তো ফারিয়াদের বিয়ের ক্ষেত্রে সেই নিয়মটা পালন না হলেও মন্দিরা কিন্তু সেখানে মা আর মা এই দিদি, দিদি মানে কিন্তু আমরা জানি মায়ের আর একটা রূপ, তাই তো? সেই মায়ের একটা রূপ কিন্তু দিদি পালন করেছে। তাহলে সেক্ষেত্রে সেই দিদি জামাইবাবু বা দিদি দাদাকে কি একদিনের জন্য আমরা ওদের বাড়িতে রান্না করে খাওয়াচ্ছে এরকম ডাকতে দেখেছি? দেখেছি কি সমর্পিতা দিকে একদিনও কোনো কিছু জিনিস রেঁধে বেড়ে দিয়ে আসতে বা তার জন্য সুন্দর একটা গিফট আনতে? তার দেওয়া মেরুন কালারের শাড়ি, জানো ব্যাগটাও আছে, তার দেওয়া সুন্দর কিন্তু চূড়া সেটাও কিন্তু পড়ছে, তার দেওয়া সুন্দর কিন্তু গলার হার সেটাও পড়ছে। বাট তার দুটো মেয়ে আছে, সেই মেয়ে দুটোর জন্য কখনো কি ওর কোনো সময় মনে হয়নি একটা কিছু নেই? দেখো সমর্পিতাদির যে ছোট মেয়ে, বড় মেয়েটার কথা বাদ দিচ্ছি, বড় ছোটটা কিন্তু যথেষ্ট ছোট না, এর মতো সৃজার মতো ছোট না হলেও কিন্তু ছোট। বলি কি এই বাচ্চা মেয়েটার প্রতি এত ওর ভালোবাসা মানে যাকে বলে ধরছে না, তো সেক্ষেত্রে সমর্পিতার ছোট মেয়েটাকে কেন ও একদিনের জন্য একটা চকলেট পর্যন্ত দিল না? ও নেওয়া হয়ে গিয়েছে, ওকে নিয়ে ওর কোনো কন্টেন্ট করলে কোনো ভিউজ হবে না বা কোনো ভালো নাম কামাতে পারবে না, তাই সেই বাচ্চাটা বাচ্চা নয় না। মানে কারা তোমরা, তোমরা কারা প্রতিদিনের ভিডিও দেখো? বিচার করতে হলে ঠিক করে বিচার করো। আমরা যেহেতু আমি একজন controversy ক্রিয়েটার এবং আমার কাছে মনে হয়েছে এটা আদিক্ষেতা, আমিও বলেছি, তাই কথাটা আমি তোমাদের সামনে সুন্দরভাবে কিন্তু বিশ্লেষণ করছি যে বাচ্চা নিয়ে আদিক্ষেতা ছাড়া আর কি, বাচ্চা তো বাচ্চাই হয়, সেটা সমর্পিতার মেয়েই হোক আর জায়ের মেয়েই হোক বা জায়ের ছেলেই হোক, তাই তো? সেক্ষেত্রে মেয়েটাকে শুধু ভালোবাসছে, আদার্স কোনো বাচ্চা নাকি বাচ্চা না, মানে অবাক লাগে, জাস্ট অবাক লাগে যারা এই কথাগুলো বলে। এরপর চলে আসি যে 876 টাকার মাংস, আরে খাওয়াচ্ছিস তো নিজের মাকে, নিজের বাবাকে। এবং তোমরা ওর ভিডিওতে কি নোটিস করেছো রান্না করার যে জায়গাটা, মানে ওদের ঘরের মধ্যে যে জায়গাটা, ওইটুকুনি জায়গা জুড়ে রান্না হচ্ছে। তারপর কিন্তু ওই রান্নাঘরে তোমরা কোনো সময় যাকে দেখেছো, কারণ যা কিন্তু সম্পূর্ণ আলাদা।
এইবার পয়েন্ট তোমরা ভালো করে একটা নোটিস করবে, ওদের কিন্তু যথারীতি ঠাকুর ঘরও আছে। কারণ ওদের ভিডিওতে, ওদের আজকের ভিডিওতে শুনলাম যে মা এখনো এই সমস্ত কিছু সকালবেলা এগুলো পুছে দিয়ে গেছে, গোছায়নি, গুছিয়ে ওই ঠাকুর ঘরে রাখবে। মানে ঠাকুর ঘর কিন্তু আছে, কিন্তু সেখানে লক্ষ্মী পুজো হলো না। কারণ কি, লক্ষ্মীমন্ত বউ এসছে, তাই লক্ষ্মীমন্ত বউয়ের ঘরেই কিন্তু লক্ষ্মী পুজোটা হলো। কালকে যে 876 টাকার মাংস এনে ওদেরকে খাওয়ালি, আর এই যে 4-5টা দিন ধরে তোর শ্বশুরবাড়িকে কন্টেন্ট করে 1 লাখ থেকে আরম্ভ করে 80,000 করে যে ভিউজ গেন করছিস, তোর যা বা তোর ভাসুর কিছু না জানুক, আশা করছি আমাদের মতো controversy ক্রিয়েটারদের ভিডিও দেখলে এতটুকুনি আন্দাজ করতে পেরে যাবে যে এই যে দিদিভাই তোমার মেয়েকে বিক্রি করে তোমার ছোট, এই যে মানে কে হবে ছোট যা, সে কত টাকা ইনকাম করছে জানো? কারণ ভিডিওর প্রতিটা জায়গা জুড়েই তো সৃজা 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 আর সৃজা, কাকিমুনি ভালো, কাকিমুনি ভালো, কাকিমুনি। আরে ভাই, বাচ্চা ছেলেটা কি দোষ করেছে? বাচ্চা ছেলেটা কি দোষ করেছে? কেন কাকাকে বলতে হবে ওর ন্যাড়া মাথায় হাম খাও? তোর কেন মনে হচ্ছে না যে একটা ছোট্ট মেয়ের সামনে দাঁড়িয়ে আমি একটা ছোট্ট বাচ্চা ছেলেকে অপমান করতে বা মনের করে তার রাগ জন্ম দিতে পারি না? কেন এটা তোর মনে হচ্ছে না? কারণ তোমরা কখন ও মনে হয় আজ আগে কালকের ভিডিওটা বলে নিই, তারপর দুপুরবেলা রান্নাবান্না হলো এবং রান্নাবান্না হওয়ার পর তোমরা দেখলে মশলাকে বাটলো, পেঁয়াজকে কাটলো, আলুকে কাটলো, লবডঙ্কা কিচ্ছু দেখাবে না। বাটলো কে, কাটলো কে? হ্যাঁ, খুন্তি নাড়লেই কি রান্নাটা হয়ে যায়? আমার তো মনে হয় কেউ যদি আমার পাশে, আমার মা এই কথাটা বলতো, মা স্বর্গে গিয়েছেন, তো মা বলতো আমাকে যদি কেউ একটু কুটে বেটে দেয় আমার রান্না এক্ষুনি হয়ে যাবে। সত্যিই তাই, রান্না করতে বসে ওইটা মনে পড়ছে বাটা হয়নি, এইটা মনে হচ্ছে কোটা হয়নি, আর সেইগুলো যদি মুখের সামনে থাকে না, রান্নাটা অতটা কষ্টকর বলে কিন্তু মনে হয় না। তো সেক্ষেত্রে কালকে যে তুই খুন্তিটা মাংসটা রান্না করলি, কেটে বেটে কে দিল সেটা তো আর দেখালি না, যাক বাদ দাও সেই সমস্ত কথা। তারপর যথারীতি কালকের ভিডিও তো কালকের ভিডিও বাদ দাও, আজকের ভিডিওটা এইবার বলি, কারণ কালকের ভিডিও বলতে গেলে আবার আজকের ভিডিও বলা হবে না। আর একটা কথা, হ্যাঁ রে ফারিয়া, বলি কি, নিজের পুরাতন নাইটিটা শাশুড়িকে দিয়েছিস? নাইটি নাইটি নয়, শাড়ি শাড়ি, নিজের পুরাতন শাড়ি শাশুড়িকে দিলি, ছি, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? যে বৌমা, তুই নতুন বউ, তোকে এখন নতুন শাড়ি পরতেই হবে, কিছু করার নেই। কারণ আমরাও যখন নতুন নতুন বিয়ে হয়ে এসেছি, আমাদেরও শাশুড়ি মা মানে বলতেন যে এখন নতুন নতুন শাড়ি পরবে, সুন্দর করে সেজে থাকবে। তো সেক্ষেত্রে তুই নতুন পরেছিস, তাই তো আমার কোনো অবজেকশন নেই, ভালো করেছিস। বাট তোর পরা শাড়িটা বাড়ি থেকে নিয়ে এসে শাশুড়ি মাকে দিচ্ছিস, মানে ভাবলি না একবারও যে এটা মানুষের চোখে খারাপ লাগতে পারে? শাশুড়ি মাও তো একটা নতুন শাড়ি কয়েকটা দিনের জন্য পরতে পারতো। তোমরা ওই ইয়েলো কালারের শাড়িটা দেখবে, এটা আমাকে সত্যি কথা বলতে সহেলি বোন কমেন্টস করে বললো, দিদিভাই তুমি একবার দেখো তো, আমার মনে হচ্ছে ওর পুরাতন শাড়িটা ওর শাশুড়িকে দিয়েছে। আমি দেখলাম হ্যাঁ, একদম নিচটায় ডিজাইন সাদা রঙের কমলা কালারের ওপর, আর লাঠির ওপর মানে একটা গাছের ডালে দুটো পাখি বসে আছে। সেম শাড়ি তো ফারিয়া শাশুড়ি পরে আছে, মানে পুরাতন শাশুড়ি মানে পুরাতন শাড়িটা শাশুড়ির জন্য বরাদ্দ হলো আর তুই নতুন শাড়ি না। আর একটা কথা, তোমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছ, স্নান করার পর জামা কাপড় শুকুর দেওয়া বা সেই জামা কাপড়গুলো রোদ্দুর থেকে তুলে আনা, তোমরা কি কিছু দেখতে পেয়েছো? না, পাবেও না। কারণ কতটা নোংরা হলে এইরকম হয় আমি কদিন ধরে লক্ষ্য করছি। ওর ওই নাইটি প্রতিনিয়ত দেখছি যে ও স্নান করে আসার পর নাইটিটা দেখছি চেয়ারে, মানে ওই নাইটিটা পরে থাকছে, তারপর স্নান করে এসে শাড়িটা পরছে এবং আবার রাত্রিরে শাড়িটা খুলে ওই নাইটিটা পরছে, নাইটিটা না কেচে ধুয়ে চেয়ারের ওপর রেখে দিচ্ছে। তোমরা কালকের ভিডিওতে নোটিস করবে ওর নাইটিটা ওখানে রাখা আছে। মানে এগুলো আমি সত্যি কথা বলতে যে মানে কোন পরিবারে এই জিনিসগুলো অ্যালাউ করে আমি জানি না, অন্তত আমাদের পরিবারে এই জিনিসগুলো একদমই অ্যালাউ করে না এবং নিজের গা ঘিন ঘিন করবে। আমি সেই নাইটিটা পরে সারাদিন থাকছি, স্নান করে এসে সেটাকে রেখে আবার রাত্রিরে পরছি, আবার তার পরের দিন পরছি, মানে হাত পা তো ইচপিচ করবে, তাই না? নর্মালি দেখবে আমরা বাইরে বেরোলে শীতকালে এই প্রবলেমটা প্রচণ্ড হয়, জলে হাত দিতে কষ্ট হয়, তারপরেও কিন্তু আমরা মানে বাথরুমে গিয়ে ডেটল দিয়ে বা হ্যান্ড ওয়াশ করে হাত ধুয়ে ড্রেসগুলোকে অন্য জায়গায় রেখে তারপর অন্য একটা পোশাক পরি। একে দেখলাম মানে ওই নাইটিগুলো ঘরের মধ্যেই রেখে দিচ্ছে, মানে কতটা নোংরা সত্যিই বলার কিছু নেই। কেন আমি বললাম বাচ্চাদের কথাটা, এইবার তোমাদেরকে একটু টাইমটা মেনশন করি। 18 মিনিট 17 সেকেন্ডে, 18 মিনিট 17 সেকেন্ডে তোমরা আজকের ভিডিওটা দেখবে। ওখানে মানে যখন ফারিয়া এবং পম বাড়ি যাচ্ছে তখন কিন্তু ছেলেটা, বাচ্চা ছেলেটা খাটে বিছানাতে শুয়ে আছে এবং ও কাকিমুনি ও কাকিমুনি বলছে, ও না কোনো সেভাবে গুরুত্বই দিচ্ছে না, ওর মুখটা একটা গম্ভীর হয়ে আছে। সেক্ষেত্রে মানে পম পাশ থেকে বলছে যে ও কিছু বলছে, যখন ফারিয়া সামনে এলো তখন ছেলেটা যেটা বলছে সেটা ও বুঝতে পারলো না, পাশ থেকে পম বলে দিল ও কিছু কিনে দিতে বলছে। ফট করে তখন ফারিয়া বলল আয় দোকান অব্দি আয়, কিনে দেবো। কেন এর বেলায় কেন ওকে দোকান অব্দি যেতে হবে? ছোট্ট বাচ্চা মেয়েটির বেলায় তো কিনে এনে কোলে বসিয়ে খাইয়ে দিচ্ছিস না। আমি এখানে কোনো রকম হিংসা করছি না, প্লিজ মাইন্ডে নিও না, বোঝার চেষ্টা করো। সমবয়সী দুটো বাচ্চা ছেলে মেয়ে আছে, মেয়েটাকে যদি কোলে তুলে আদর করে কাকিমুনি এইভাবে দেয়, বাচ্চা ছেলেটারও কি বোঝার বয়স হয়েছে? হয়নি তো। তারও তো কষ্ট লাগছে যে কাকিমুনি বোনকে ভালোবাসছে, আমাকে কেন ভালোবাসছে না, এটা তারও কিন্তু মনের মধ্যে প্রশ্নটা জাগে, জাগে নাকি বন্ধুরা? সেই জায়গায় ছেলেটাকে বলল আয় দোকান অবধি, আমার মনে হলো ছেলেটারও কিন্তু শরীর অসুস্থ, ছেলেটার যাওয়ার ক্ষমতা নেই। বাচ্চা মেয়েটা কিন্তু এগিয়ে গিয়ে বলল ললিপপ, চকলেট, এটা ওটা সেটা, কিন্তু তারপর আমরা আর দেখতে পেলাম না কেন যে কি কিনে দিল আর কি কিনে দিল না, মুখটা এরকম হয়ে গেল। কারণ যতক্ষণ ওর কন্টেন্টের জন্য যেই মানুষকে ওর প্রয়োজন পড়বে ও কিন্তু ততক্ষণই কন্টেন্ট করে, তারপর কিন্তু কারোর খোঁজ নেয় না। বলি কি সীমা কোথায় গেল? সীমাও তো ওর খুব ভালোবাসার মানুষ, একদিন ফোনে নাকি প্রচণ্ড গল্প করেছে, পুজোর সময় নাকি আসবে। সেই সীমার কথা তো পুজোর মধ্যে একবারও শুনলাম না। শুনলাম কি বন্ধুরা? বুঝতে পারছো এর কাছে ভালোবাসা নাকি মানে ড্যাশ, তোমরা আশা করছি বুঝতেই পারছো, আমি আর বললাম না। এরপর চলে আসি এর মানে আগের মানে আজকের ভিডিওর প্রথম অংশে, নেক্সট ডে দুটো দিনের মিলিয়ে তো আজকের ভিডিওটা হয়েছে। সেক্ষেত্রে প্রথম দিনের ভিডিও সকালবেলায় ঘর দোয়ার কে পরিষ্কার করেছে পুছেছে শাশুড়ি মা, রান্না কে করেছে শাশুড়ি মা। তারপর সন্ধেবেলা মানে বিকেলবেলা কোথাও ওরা একটা বেরোচ্ছিল, যত সম্ভব ঠাকুরনগর কোনো একটা কাজের জন্য। যথারীতি সেই কাজটায় যখন বেরোলো, বৃষ্টি এলো, বাড়ি চলে এলো। শাশুড়ি আর শ্বশুরমশাই গিয়েছেন, ও বাড়ি এসেছে এবং আসার সময় সৃজা এবং বাচ্চা ছেলেটির জন্য চকলেট, চিপস, কুরকুরে সমস্ত কিন্তু কিছু নিয়ে এসেছে। তো সেক্ষেত্রে নিয়ে আসার পর বাচ্চা মেয়েটি জ্বর এসেছে, বাচ্চা মেয়েটিকে ওষুধ খাওয়ালো, স্নান করলো, এটা ওটা সেটা সকাল থেকে দেখাচ্ছে মেয়েটিকে নিয়ে। এরপর বিষয়টা হচ্ছে রাত্রিবেলায় ঘুগনি রান্না করলো। বলি ঘুগনিটা কিসের সাথে খেলি, রুটিটা কোথা থেকে এলো বা কিসের সাথে খেলি দেখলাম না তো। যাকগে, ঘুগনি করার পর ছোলা ভেজানো ছিল, এই পুজোর মধ্যে, এই লক্ষ্মী পুজোয় সেই ছোলা দিতে হয় না, হয়তো সেই ছোলা ছিল অনেকটা, দেখছিলাম ওদের টিফিন কৌটো, এক টিফিন কৌটো ভিজিয়েছিল, রয়ে যায় মানে রয়ে গিয়েছে, সেটা পরের দিন ভাজবে। তো ওকে ওই ঘুগনিটা করার পর ছোলাটা পম ভাজতে বলেছে, বলে মুখটা তো এইরাম বড়, বললাম ছোলাটা তুমি কালকে খাবে। পম বলছে না রে বাবা, ছোলাটা কাল ভাজলে হবে না, নষ্ট হয়ে যাবে, আজকেই ভাজতে হবে। মানে বুঝতে পারছো বন্ধুরা, কাজের মাসি একেই বলে। যেই মেয়ে একটা ঘুগনি করে কিনা পাটভান্ডুর মতো পড়ে আছে, সেই মেয়ে ওই পুজোর দিনের অত রান্না বান্না একা করলো? না না, না করার কিছু নেই, করতেই পারে, যদি মন করে না একাই করা যায়। বাট হ্যাঁ, ও তো করে না, তাহলে সেই মানুষকে আমরা কি করে বিশ্বাস করি যে ওই দিনকে আলু কাটা থেকে আলুর মশলা থেকে আলুর দম তৈরি হয়ে আবার খাওয়াও হয়ে গেল, বিন্দুমাত্র আমরা দেখতে পেলাম না। এটা কি কখনো সম্ভব বন্ধুরা? কোনো মতে কি সম্ভব? তোমরা ভেবে দেখো তো। কারণ আজকের ভিডিওতে তোমরা তো এটা দেখেছো, ঘুগনিটা নিজে নিয়েছে এক বাটি, পমকে দিয়েছে, সৃজাকে দিয়েছে এবং বলছে বাচ্চা ছেলেরা জায়ের জন্য দিয়ে আসতে, মানে জায়ের হাঁড়ি কিন্তু আলাদা, যেই কারণেই কিন্তু আগের দিন হয়তো এমন অনেক কিছু কাজ অনেকেই করেছে, ও সেটা নিজের নাম করে চালিয়ে দিল, কারণ রান্না কিন্তু আমরা দেখতে পাইনি। যাকে ঘুগনি এই ছোলা ভাজার কথা বলেছে বলে সে তো মুখের মধ্যে কি রাগ, কতই না কাজ করতে হবে। তারপর কি দেখলাম, দুপুরের খাওয়া দাওয়া কিন্তু কিচ্ছু দেখালো না। আর তারপরের দিন বারবার আজকের ভিডিও যেটা দেখালো, দুপুরবেলা রান্না শাশুড়ি মা করেছে কি ডাল এবং আলু ভাজা, আলু পটল এটা ওটা ছিল সেটা দিয়ে ভাজা আর ডাল। সত্যি আমার একটু অবাক লাগলো যে এই জিনিসটা দিয়ে রান্না। এবার দেখো, আমি সবসময় বলি যে আমি কারোর পরিস্থিতি, কারোর পরিবেশ, কারোর মানে অবস্থা নিয়ে আমি কখনো কোনো মন্তব্য করি না। বাট অনেক কটা দিন কিন্তু ফারিয়া ওই শ্বশুরবাড়িতে গিয়েছে, প্রায় নয় নয় করে 3-4টে ব্লগ ওরা আমরা দেখে ফেললাম। সেক্ষেত্রে একদিনই মাত্র দেখেছি ফারিয়া পম চিকেন এনেছে, সেই চিকেন রান্না করা হয়েছে, তাই তো। সেক্ষেত্রে আদার্স কোনো ডিম মাছ বা মানে আদার্স কোনো দিন মাছ বা ডিম আমরা কিন্তু রান্না হতে দেখলাম না। ডাল ছাড়াও কিন্তু অনেক সবজি, অনেক রকম সয়াবিন থেকে পনির, অনেক রকম মাশরুম, অনেক কিছুই থাকে যেগুলো রান্না করা যায়, সেগুলো কিন্তু আমরা কিছুই দেখতে পেলাম না ওদের মানে ওদের ফ্যামিলিতে। তাহলে এক্ষেত্রে মানে এত ভালো শ্বশুরবাড়ি হওয়ার পরেও কেন ভাড়া বাড়িতে সুখ সম্বন্ধে টাকা দেবে? কারণ যাদের 4 মাসের ব্লগিংয়ে, মানে বিয়ের পর 4 মাসের ব্লগিংয়ে chicken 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 chicken, আজকে রান্নলাম 1.5 কিলো চিকেন, দুজনে খাবো, এখন 3 দিন চিকেন চলবে। চিকেন ছাড়া যাদের ব্লগিংয়ে আর কিছুই দেখলাম না, সেই মেয়ে ভাবো তো ডাল আর আলু ভাজা, তারপরে কালকের দুপুরে কি খেলো দেখলাম না। আমার মনে হয় কি জানো তো, কালকে দুপুরে রান্না দেখায়নি একটাই কারণে, পরশু দিনের চিকেন ছিল, সেই চিকেনের হাড্ডি গুড্ডি দিয়ে একটুখানি ঝোলের সাথে জল মিশিয়ে ওইটাই গন্ধে গন্ধে খেয়ে নিয়েছে। ওই কারণেই কিন্তু খাওয়া দেখাতে পারেনি, কারণ এমন কোনো কাজে ব্যস্ত নেই, সকাল থেকে সন্ধে শাশুড়ি সমস্ত কাজকর্ম করেছে, তাহলে ও সামান্য খাওয়ার ভিডিওটা কেন দেখাতে পারেনি? কারণ ওরা ওই আগের দিনের রান্না বান্নাগুলো খেয়েছে। আর আজকের রান্না দেখে সত্যি আমি অবাক যে এই যেমন আজকে দেখো শনিবার, আজকের মানে দিনটা আমার কাছে খুব ভালো দিন। আমি একটুখানি সবজি বা একটু এই সয়াবিন টয়াবিন বেসন বড়া তরকারি এগুলো খেতে খুব পছন্দ করি। আর কিন্তু বাড়িতে যেহেতু বাচ্চা থাকবে, ডিম মাছ মাংস ছাড়া কিন্তু চলবেই না। তো আজকের দিনটা খুবই কষ্ট করে ওদেরকে দিতে হয়, মানে বিশেষত বাচ্চাকে, তবে খাওয়ানোটা অভ্যাস করায় সব রকম। এবং রাত্রিরে তো মানে ভালো কিছু না করলে চলবেই না। আর আদার্স মানে সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন প্রতিদিন মাছ তো থাকবেই, জলখাবারের ডিম এবং চিকেন তো আর খাসির মাংস মাঝে মানে মাসের মধ্যে হয়তো একটা বার হবে, এরকম একটা বিষয়। তো সেক্ষেত্রে সত্যি আমার কিন্তু অবাক লাগলো যে এই যে বলছে যে ও যে ভিডিওর মধ্যে বললো যে ইচ্ছা না থাকলেও বাধ্য হয়ে শ্বশুরবাড়ি থেকে চলে আসতে হলো, বলছি বাধ্যটা কিসের জন্য ওকে হতো হলো যে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পড়তে হলো, আমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও বাড়ি চলে আসতে হলো। বলছি ইচ্ছা না থাকা সত্ত্বেও যে তুই বাড়ি চলে গেলি, কি এমন বাড়িতে তোর হলো যে তুই বাড়ি চলে গেলি? বল না যে ওখানে আমি থাকতে পারবো না, ওই খাওয়া দাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তোমরা দেখে নিও, তোমরা এইবার দেখো তো কদিন সবজি রান্না হয়, কদিন ঠাকুর সেবা দেওয়া হয়, ঠাকুরের সামনে দাঁড়িয়ে কদিন লক্ষ্মী মাকে দুর্গা মাকে সিঁদুর পরানো হয়, শঙ্খ বাজানো হয়, ধূপ দেওয়া হয়। কোনো প্রশ্ন আমি ততদিন ওকে ঠাকুর নিয়ে করব না, যখন দেখবো ওর ভিডিওতে ওইগুলো আর কিছু দেখতে পাচ্ছি না, অবভিয়াসলি তখন আবারও এই ঠাকুর দেবতা নিয়ে আমি তো বলবোই বলবো, কারণ তার কাছে যদি ওগুলো কন্টেন্ট হতে পারে, আমার কাছে ওগুলো ভালোবাসার জিনিস, কন্টেন্ট তো করবে, আর সেখানে কিছু বলবো না এটা তো হবে না। দেখবো ওকে কিছুদিন সময় দিই, দেখি সিংহাসন পাতে কিনা। যাকগে, এবং ওদের বাড়িতে তোমরা নিশ্চয়ই দেখেছো আজকের ভিডিওতে যে সেইভাবে কিন্তু কোনো সিংহাসন বা ঠাকুরের সেই রকম কোনো বাসনও নেই, মানে সমস্ত কিছুই কিন্তু একটা ওই আদা আদি আদা আদি বিষয়, মানে বলতে কি চাইছি বুঝতে পারছো। সেখান থেকে দাঁড়িয়ে ফারিয়া আর ওই পরিবেশ একদমই কিন্তু মেনে নেওয়া যায় না। মানে ফারিয়া যে কিনা নিজেকে সবসময় একটা মানে হাই লেভেলের মনে করে, এই ছাড়া চলে না, ওই ছাড়া চলে না, সেই ছাড়া চলে না, সে কিনা ওখানে থাকবে তোমাদের মনে হয়? কন্টেন্টের জন্য শুধু গিয়েছিল এবং সেটা যাও বুঝতে পেরেছে, যেই কারণেই কিন্তু যা অতটা ওর ক্যামেরাতে দেখেছো আসার সময় এই যে ফারিয়া বাড়ি এলো, বলি কি ফারিয়া যা তো তোর খুব ভালো, আসার সময় সেইভাবে দিদিভাই আসছি যেও, কিন্তু এই কথা তো আমরা শুনতে পেলাম না। ও তুই কন্টেন্ট বানাতে আসতে পারবি আর জায়েদেরকে নিজের বাড়িতে ডাকতে পারবি না? আরে জায়েরা গেলে তো বসে বসে আর খাওয়ালে হবে না, মানে খেলে হবে না, খাটতে হবে। তাই আসার সময় দেখতে পেলাম না দিদিভাই আসছি যেও, কিন্তু শুধু মা শাশুড়ি মা দেখলাম এগিয়ে দিতে গেল, আর যা হয়তো ওই বিছানাটা হয়তো হয়তো মানে বিছানাতে বসেছিল। সেই রকম মানে আন্তরিকতার সাথে যে মেলবন্ধনটা আমরা দেখছিলাম, দুই যা পাশাপাশি দাঁড়িয়ে আছে, সেটা যেন কোথাও আজকের ভিডিওতে মিসিং হয়ে গেল। কিন্তু কেন? কারণ যাও বুঝতে পেরে গেছে যে তো শুধু এসেছে কন্টেন্টের জন্য, কন্টেন্টের জন্য কিন্তু। এবং তোমরা এটাও লক্ষ্য করেছো বাচ্চা মেয়েটাকে অনেকবার কিন্তু পটাবার চেষ্টা করেছো, আমার কাছে যাবি, কাকিমুনির কাছে থাকবি, কাকিমুনির কাছে খাবি, কাকিমুনির কাছে পড়বি। বাচ্চা ছেলেটাকে কিন্তু একবারও বলা হয়নি, কারণ যা বুঝতে পেরে গেছে আমার মেয়ে তার কন্টেন্ট হবে, তাই ওই কন্টেন্ট করার জন্য কিন্তু নিয়ে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে যেভাবে ও আদিক্ষেতাটা ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে করেছে, প্রত্যেকটা মানুষের কাছেই এক প্রশ্ন যে শুধুমাত্র ভালোবাসা কি তোমার ওই বাচ্চা মেয়েটিকেই, বাচ্চা ছেলেটিকে তোমার ভালোবাসতে ইচ্ছা করে না? তার মানে তোমার এখানে কন্টেন্ট ছাড়া আর কি? কাউকেই দেখলাম না মানে শাশুড়ি ছাড়া সেইভাবে মানে জায়ের সাথে যে একটা বিষয় সেটা কিন্তু দেখতে পেলাম না। মানে বুঝতে পারছো, যেটা তোমরাও বুঝতে পারছো, আমিও কিন্তু সেটাই বোঝাতে চাইছি। এবং আসার আগেই একটা ছোট্ট কিন্তু অজুহাত দিয়ে দিল, এই দেখো প্রচণ্ড জ্বর, কারণ এইবার কিন্তু শরীর অসুস্থতার ব্লগ আমাদের সামনে আসবে না। শরীর অসুস্থ এখন প্রত্যেকেরই হচ্ছে, কিন্তু শরীর অসুস্থ হওয়ার পরেও কিন্তু যেগুলো আমাদের করতেই হবে সেগুলো কিন্তু আমরা করি। কিন্তু সেক্ষেত্রে একে তোমরা দেখবে এইবার কিন্তু মানে বাসি খাওয়া দাওয়া, চিকেন খাওয়া, প্রতিদিন বাইরে বেরোলে খাওয়া, তারপর তোমার মানে আর বাইরের খাবার খারাপ হবে না, এবার কিন্তু বাইরের খাবার ভালো হয়ে যাবে। কারণ প্রথম দিন যখন বাইরে বেরোলো, দ্বিতীয় দিন বললো আসলে বাইরের খাবার খারাপ তো তাই এখান থেকে খেয়ে বেরোচ্ছি, এগুলো কিন্তু আর অজুহাতের মধ্যে দেখবে না। তার মানে বুঝতে পারছো যে ও কতটা ভালোবাসে মন থেকে সত্যি ওই বাচ্চা মেয়েটি বা বাড়িটাকে। তাহলে এলো কেন, এলো কেন? আচ্ছা আমি মেনে নিলাম যে ও এসছে, যেহেতু ওর এখানে বাড়ি ভাড়া নেওয়া আছে, কিন্তু আমরা নিশ্চয়ই ঠিক 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে দেখবো যে ও বাড়ি ভাড়া ছেড়ে দিয়েছে, শ্বশুর বাড়িতে চলে গিয়েছে। তোমরা খাতা আর পেনটা নাও এবং লিখে রাখো, কন্টেন্টের জন্য শ্বশুর বাড়ি যাতায়াত করবে, বাট ও শ্বশুর বাড়ি কিন্তু এত সহজে যাবে না। যদিও যায় তার মধ্যেও জানবে কোনো না কোনো রহস্য আছে। কারণ যে মেয়ে যে মেয়ে সকালে পরোটা, দুপুরে মুরগি, রাতে খাসি মানে না খেয়ে থাকতে পারে না, সেই মেয়ে ওই ডাল ভাত খেয়ে কখনো থাকবে না, কখনো থাকবে না। আর এই যে দেখলে আসার সময় কাকিমুনি কিছু কিনে দাও না, দিল কি কাকিমুনি কিনে? না, যতটুকুনি কন্টেন্টের প্রয়োজন ততটুকুনি দেবে। কারণ সৃজাও বাচ্চা, ছেলেটিও বাচ্চা এবং জয়ীও বাচ্চা। জয়ীর জন্মদিন এই কিছুদিন আগেই গেল, কই একটা তো উইশ করতে দেখলাম না, দেখেছি কি আমরা? দেখিনি। আর এই হচ্ছে প্রাণের প্রিয় মণি, যার সাথে কতই না কন্টেন্ট ওর আছে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কয়েকটা প্রশ্ন তোমাদের কাছে বললাম যে তোমরা একটু দেখো, যখন লেবু খাচ্ছে যেই টাইমটাই আগের দিনের ভিডিওতে শাশুড়ি পুরাতন ফারিয়ার নাইটিটা পরে আছে, আজকে আসার সময় নমস্কারের বালাই দেখলাম না, মানে জায়ের সাথে খাবারটা কিনতে বললো বলে মুখটা হারিয়ে গেল, এবং ওই ছোলা ভাজার কথা বললো বলে পম বলছে কি খাটনি হচ্ছে মেয়েটার। সত্যিই তো, শাশুড়ি বৌমা ঘরে শুয়ে আছে, শাশুড়ি ঘর দুয়ার পুঁছে যাচ্ছে, রান্না করে দিচ্ছে, শুধু রাত্রিরে ঘুগনিটা করেছে, তাও মশলা মশলি মনে হয় সবই ওই যে পম বলছিল দাও পেঁয়াজ কেটে দিই, মশলা বেটে দিই, সবই করে দিচ্ছে, খুন্তিটা নাড়িয়েছে। আহারে মেয়ের কি কষ্ট। যাকে যারা মানে এখনও ওকে সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে, তাদের এটাই আশা আছে যে ও আস্তে আস্তে শিখে যাবে নিশ্চয়ই। আর এখন তো সবাই 4 মাস, যখন 4 বছর হবে তখনও তোমরা বলবে যে ও আস্তে আস্তে শিখে যাবে। তারপর যখন 8 বছর হবে তখন তোমরাই কমেন্টস করবে যে সত্যি এই মেয়েটা এমন, জানা ছিল না, ঠিক যেমন টিনুর ক্ষেত্রে তোমরা বলছো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আইডিতে যদি নতুন এসে থেকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।